নমস্কার বন্ধুরা, আজকের ক্লার্কশিপের সেকেন্ড শিফটের যতগুলো কোশ্চেন হয়েছে, তো তোমরা লক্ষ্য করবে যে কোন কোন টপিকগুলো থেকে বারবার করে প্রশ্ন আসছে। সকালের আগের শিফটে যে তোমাদের ভিডিওটি দিয়েছিলাম সেখানে যেই কথাগুলো বারবার বলেছিলাম, যেই টপিকগুলো সেম সেই টপিকগুলোই কিন্তু সেকেন্ড শিফটে এসেছে। এমনকি আগামীকাল যে তোমাদের দুটো শিফট রয়েছে সেখানেও কিন্তু সেই সেম টপিকেরই কোশ্চেন থাকবে। আমেরিকার রাজধানীর নাম কি? এই যে তোমরা দেখতেই পাচ্ছ রাজধানী টাইপের কোশ্চেন কিন্তু ফার্স্ট শিফটেও ছিল, এই সেকেন্ড শিফটেও কিন্তু রয়েছে। বুলগেরিয়ার মুদ্রার নাম কি? ফার্স্ট শিফটেও বলেছিলাম যে মুদ্রা সংক্রান্ত কিন্তু একটি প্রশ্ন থাকবেই, দেখো সেকেন্ড শিফটেও রয়েছে। ওয়ার্ল্ড ব্লাড ডোনেশন ডে কবে পালিত হয়? বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? দিবস সংক্রান্তও কিন্তু তোমাদের কোশ্চেন কালকের শিফটে কিন্তু থাকবেই। ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালিত হয়? মহাবিদ্রোহের সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিল? অপারেশন ফ্লাড কোন বিপ্লবের সাথে যুক্ত? ব্লু ইকোনমিক্স কিসের সাথে সম্পর্কিত? পম্পাস তৃণভূমি কোন মহাদেশে অবস্থিত? টাইমস অফ ইন্ডিয়া কত সালে শুরু হয়? বাংলায় প্রজাতন্ত্র আইন পাশ হয় কত সালে? ভিসা ছাড়া অন্য দেশের লোক দেশের কত কিলোমিটার পর্যন্ত আসতে পারে? নাথুলা পাস কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে কোনো ধরনের পাস বা গিরিপথ থেকে কিন্তু তোমাদের একটি কোশ্চেন থাকবেই। তারপর দেখো উকাই ড্যাম কোন নদীর ওপর অবস্থিত? এই যে তোমাদের ড্যাম সংক্রান্ত কিন্তু প্রশ্ন থাকবেই। ভাস্কো দা গামা 1498 সালে ভারতের কোথায় আসেন? প্রণব মুখোপাধ্যায় কত সালে ভারতরত্ন পায়? 73তম সংবিধান সংশোধনীতে কিসের সাথে সম্পর্কিত? ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ফেসবুকের প্রতিষ্ঠাতাকে। আর এই সমস্ত টপিকই কিন্তু আমরা আমাদের সাজেশনে কমপ্লিট করেছি। আর এই সাজেশনটি যদি তোমরা পেতে যাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি আজকের মধ্যেই হোয়াটসঅ্যাপ করে নাও। তো ভাই দেখো, আমরা ফুড এসআইতে কিন্তু 95+ কমন দিয়েছিলাম, আর আজকের যে ক্লার্কশিপ এক্সাম হয়েছিল সেখানেও কিন্তু আমাদের সাজেশন থেকে 90 থেকে 95% কমন পড়েছে দুটো শিফটেই। তাই যদি একবার চোখ বুলিয়ে, শুধুমাত্র একবার চোখ বুলিয়ে তোমরা যদি পাশ করতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। কমন দেওয়ার দায়িত্ব আমাদের, পাশ করানোর দায়িত্ব আমাদের। লোকটাক হ্রদ কোন অঞ্চলে অবস্থিত? খিলাফত আন্দোলন কোন সময় হয়েছিল? বার কিসের একক? প্রথম কোন সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ ট্যাগ পায়? FIFA footballer of the year 2024 কোন ফুটবলারকে ঘোষণা করা হয়েছে? দেখতেই পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু তোমাদের কোশ্চেন থাকছেই। একক শক্তি নিউটনের কোন গতিসূত্র থেকে পাওয়া যায়? 2024 সালে অস্কারপ্রাপ্ত মুভি কোনটি? Beneath the sky on his feet কার আত্মজীবনী? তারপর দেখো 2024 জ্যাভেলিন টুর্নামেন্ট কোন ভারতীয় সোনা পায়? এখানে নাম মনে নেই, অর্থাৎ একটি ছেলের কাছ থেকে আমরা কোশ্চেনটি কালেক্ট করেছি, তার নামটি ঠিক মনে নেই কে ছিল, তাই সে এখানে ব্রেকেটে লিখে দিয়েছে।
তারপর দেখো অতিবেগুনি রশ্মি শোষণ করে কোন স্তর, কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়? বাকুতাম্মা কোথাকার উৎসব? জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? বিশ্বের সবচেয়ে টেকসই দেশ কোনটি? হিন্দন কার উপনদী? অলিম্পিকের সিম্বল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সারনাই রেস কোথাকার উৎসব? IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই ছিল তোমাদের জিকের প্রশ্ন। তো তোমরা ভালো করে লক্ষ্য করেছো কোন কোন টপিকগুলো থেকে এসেছে। যেমন ধরো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তিনটে প্রশ্ন ছিল, মুদ্রা সংক্রান্ত প্রশ্ন ছিল, রাজধানী সংক্রান্ত প্রশ্ন ছিল। তো এগুলো কিন্তু তোমাদের আগামীকালকের যে দুটো শিফট আছে সেখানেও কিন্তু আসবেই। তাই তাড়াতাড়ি যদি পাশ করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। এবার আমরা দেখব অ্যারিথমেটিক থেকে কোন কোন টপিকগুলো থেকে তোমাদের কোশ্চেনগুলো এসেছে। কি আছে প্রথমে দেখো, সংখ্যা পদ্ধতি থেকে প্রশ্ন এসেছে, ICM, SCF, বিভাজ্যতা ইত্যাদি থেকে, অংশীদারিত্ব থেকে এসেছে, সময় ও কাজ থেকে তোমাদের প্রশ্ন এসেছে, ফার্স্ট শিফটেও কিন্তু সময় ও কাজ থেকে ছিল, নল ও চৌবাচ্চা থেকে এসেছে, শতাংশ থেকে এসেছে, লাভ ক্ষতি থেকে এসেছে। তাই তোমরা এই টপিকগুলো কিন্তু বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে যাবে। গড় থেকেও এসেছে, সময় এবং দূরত্ব থেকেও এসেছে, এগুলো কিন্তু ফার্স্ট শিফটেও এসেছিল, তাই তোমাদের আগামীকালও কিন্তু এগুলো থেকেই কোশ্চেন হবে। অনুপাত থেকে এসেছে, নৌকা এবং স্রোত থেকেও কিন্তু কোশ্চেন এসেছে। তারপর দেখো ইংলিশের কোন কোন টপিকগুলো থেকে তোমাদের কোশ্চেন এসেছে। ফিক্সড প্রিপোজিশন, ফ্রেজাল ভার্ব থেকে দুটো এসেছে, নাউন ফর্ম এসেছে চারটি, ভার্ব ফর্ম এসেছে একটি, অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্ট শিফটেও কিন্তু অ্যান্টোনিম থেকে এসেছিল। ইডিয়ম ফ্রেজ থেকেও এসেছে, fill in the blanks with suitable word, one word substitution, voice change থেকে এসেছে। দেখো ফার্স্ট শিফট থেকেও কিন্তু তিনটি ভয়েস চেঞ্জ, সেকেন্ড শিফট থেকেও তিনটি ভয়েস চেঞ্জ এসেছে। তারপর দেখো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস থেকে এসেছে, নেগেটিভ টু অ্যাফার্মেটিভ ডিগ্রি থেকে প্রশ্ন এসেছে, অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ থেকেও প্রশ্ন এসেছে, ইন্টারোগেটিভ টু অ্যাসার্টিভ এবং অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এগুলো থেকেও কিন্তু কোশ্চেন এসেছে। টেন্স থেকেও কোশ্চেন এসেছে, প্লুরাল ফর্ম অফ ডিয়ার, ডিয়ারের প্লুরাল ফর্ম এসেছে, ক্লজ থেকেও তোমাদের কোশ্চেন এসেছে। অর্থাৎ ইংরেজি কম বেশি যেই টপিকগুলো তোমরা বারবার পড়বে সেগুলো হচ্ছে ভয়েস চেঞ্জ, নাউন ফর্ম পড়বে, ইডিয়ম পড়বে, ফিল ইন the blanks পড়বে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট পড়বে, assertive to interrogative, interrogative to assertive, এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে আসবে। তো বন্ধুরা হাতে কিন্তু একটুকু সময় নেই, তাই তোমরা খুবই অল্প সময়ে যদি একটি ভালো স্কোর নিয়ে পাশ করতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আমরা কিন্তু ফার্স্ট শিফট ও সেকেন্ড শিফটে যতগুলো কমন দিয়েছি তার 95%-এর মতো এসেছে এবং আগামীকালের যে শিফটগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের সাজেশন নিলে তোমরা কমন পেয়ে যাবে।